আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটু তাড়াতাড়ি বলতেছি কারণ সময় অল্প, সময় অনেক কথা বলতে হবে, এই জন্য চলুন আজকে আমরা কী কী খাবার আয়োজন করেছি এই খাবারগুলোর নাম বলার আগে একটু পরিচয় পর্ব। যাদেরকে ক্যামেরায় দেখা যায়, এই যে হাতিয়ার ভাই, এই হাফেজ জসিম ভাইকে দেখাচ্ছে, দেখাচ্ছে আয়ুব ভাইকে, এরপরে দেখাচ্ছে আব্দুল জলিল ভাই। উনি কি করতেছেন, মুরব্বীর মাথা মাথা ন্যাড়া করা হয়েছে, এই কারণে মুরব্বীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। তো ওনারা সম্পর্কে হন আবার শালাদুলা ভাই, তো এই জন্য। এরপর দেখতে পেলেন সুন্দর একটি মিষ্টি হাসি দিলেন জালাল ভাই। এরপরে দেখতে পাচ্ছেন আজকে কী কী খাবার আয়োজন করছে, এটা না বললে তো আবার সমস্যা হয়ে যাবে, কারণ বাংলাদেশি ফ্লেভারে অনেক কিছু রান্না করা হয়েছে। চলুন, এক নম্বর হচ্ছে লাল শাক ভাজি, দুই নম্বর হচ্ছে এখানে ভেন্ডি ভাজি বা ঢেঁড়স ভাজি যাই বলুন না কেন, তিন নম্বর হচ্ছে কুমড়া ভাজি, চার নম্বর হচ্ছে যে জিনিসটা আজকে মূল আয়োজন সেটা হচ্ছে আমাদের খুলনার আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় ভেটকি মাছ, এবং এক এক এলাকায় এক এক নামে চেনে। খুলনাতে পাতারি মাছও বলা হয়, তবে বরিশাল, নোয়াখালী ওই অঞ্চলে এটাকে কোরাল মাছ নামে চেনা হয়। তো ভেটকি মাছ বা কোরাল মাছ কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন কিন্তু, এবং এটার স্বাদটা কেমন। এখন বলতে পারেন যে সৌদি আরবের বুকে ভেটকি মাছ কীভাবে পেলাম, সেটা একটা আশ্চর্য ব্যাপার হলেও আরও একটু আশ্চর্য লাগবে যখন শুনবেন এটার দাম বাংলাদেশের চেয়ে কম এখানে।